Shopping and Cooking Guide নতুন নতুন ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করুন।
আসসালামু আলাইকুম viewers, welcome back to the channel. সকাল সন্ধ্যা বস্ত্রবিতান থেকে আজকে আপনাদেরকে সুন্দর কিছু এক্সক্লুসিভ নেটের কালেকশন দেখাবো, আর যেগুলো দিয়ে কিন্তু আপনারা সুন্দর করে গাউন বানিয়ে নিতে পারবেন এবং এগুলো দিয়ে এখন কিন্তু অনেকেই শাড়িও বানিয়ে নিচ্ছে, তো আপনারাও কিন্তু বানিয়ে নিতে পারবেন। আর নজরুল ভাই আমাদেরকে বরাবরই হেল্প করে থাকে ওনার দোকানের অনেক এক্সক্লুসিভ কালেকশন দেখিয়ে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক ধরনের নেটের কালেকশন আছে। আমরা প্রায় সবগুলো কালেকশনই দেখানোর ট্রাই করব আপনাদেরকে। আশা করছি আপনারা পুরো ভিডিওটি দেখবেন এবং খুবই ভালো লাগবে আপনাদের, কারণ নজরুল ভাইয়ের দোকানের কিন্তু অনেক কালেকশন অনেক চিপ রেটের মধ্যে আমরা পাই, আপনারা জানেন। এবং আপনারা যারা ব্যবসা করতে চান, হোলসেল নিতে চান, তারাও কিন্তু ভাইয়ের এখান থেকে নিতে পারবেন এই কালেকশনগুলো। তো আমরা এখন এখান থেকে কয়েকটা ডিজাইন আপনাদেরকে খুলে দেখানোর ট্রাই করব। তো প্রথমে কোন কালেকশনটি দেখাবেন ভাইয়া? আচ্ছা, প্রথমে আমরা খুবই সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছি যেটা কিনা নেটের মধ্যে থাকছে এবং এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে, খুবই সুন্দর। এটার মধ্যে একটা জরি সুতা দিয়ে কাজ করা আছে। আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি এটা ডিজাইনটা। আচ্ছা, এটা হচ্ছে অল ওভার একই রকম। আর এই কাপড়গুলো আসলে ফলস না দিয়ে কিন্তু বোঝা যায় না ওইভাবে, আমরা একটু ফলস দিয়ে দেখানোর ট্রাই করব। আর এগুলো 3 হাত বহর,
এগুলো সব 3.5 হাত বহর।
3.5 হাত বহর পড়বে এই কাপড়গুলো। অর্থাৎ আপনারা কিন্তু সুন্দর করে বোরখা এবং গাউন বানিয়ে নিতে পারবেন এবং চাইলে এগুলো দিয়ে আপনারা যে কেউ শাড়িও কিন্তু বানিয়ে নিতে পারবেন। তো খুবই সুন্দর। ভাই, এটার ইয়া কত, গজ কত?
এটা 3.5 হাত বহর। এটা পাইকারি রেট রাখা যাবে 400 টাকা করে।
আচ্ছা, খুচরা 400 টাকা গজ।
মানে ওটা আমরা পাইকারি, হ্যাঁ আমরা খুব রিজনেবল প্রাইসে বিক্রি করি।
আচ্ছা, 400 টাকা গজে কিন্তু, আচ্ছা খুবই রিজনেবল প্রাইসে ভাইয়ারা বিক্রি করে এবং এটা কিন্তু 400 টাকা পার গজে কিন্তু ওনারা দেবে। আচ্ছা, আমরা এর মধ্যে অনেকগুলো কালার আছে, সেগুলো একটু দেখবো।
এটা শুধু অনলাইন ক্ষেত্রে, ঠিক আছে? আমরা খুচরা এগুলো 550-600 করে বিক্রি করি।
আচ্ছা ঠিক আছে, আপনারা কিন্তু চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, এসে পরিবহন অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
একটু পটল গ্রিন কালার আছে, এই কালারটা অনেক সুন্দর।
আচ্ছা, আরো একটা কালার দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার। তো এটাও হচ্ছে একদমই এক সেম কাজের মধ্যে, এটার মধ্যে একদম সিলভার কালারের একটা জরি সুতা দিয়ে কাজ করা আছে, খুবই সুন্দর।
উপরের ওয়ার্কটা এরকম থাকবে
আর উপরে কিন্তু এরকম একটা কাটওয়ার্ক টাইপের করা আছে, যেটা কিনা হাতের অংশেও আপনি ফেলতে পারবেন, খুবই সুন্দর। এটাও পড়ছে 400 টাকা পার গজ।
পার গজ। এটা একটা ব্ল্যাক কালারও আছে,
আচ্ছা, এটা কিন্তু আরো একটা কালার আছে যেটা হচ্ছে ব্ল্যাক কালার। আর এই ডিজাইন এগুলো কিন্তু আসলে ফলস দিয়ে দেখলে আরো বেশি সুন্দর লাগে।
এর ফলসটা একটু দেখুন।
আর এটার মধ্যে সিলভার কালারের কাজ করা আছে।
এখানে আছে ভাই, আমাদের কাছে সব ধরনের ফলসের কাপড় ম্যাচিং আছে।
আপনারা কিন্তু সব ধরনের ফলসের কাপড় এখান থেকে ম্যাচিং পাবেন এবং চাইলে আপনারা ওড়নাটাও কিন্তু ভাইয়ার এখান থেকে নিয়ে নিতে পারবেন।
তো ফলস দিয়ে আমি এখন দেখানোর ট্রাই করছি। ভাইয়া ফলস কত থেকে শুরু?
ফলস আমাদের 50 টাকা গজ থেকে শুরু।
আচ্ছা, ফলস কিন্তু 50 টাকা গজ থেকে শুরু করে আপনি 150 টাকা গজ পর্যন্ত পাবেন।
জি
আচ্ছা, এটা হচ্ছে 400 টাকা পার গজ পড়বে। আর ভাইয়া কিন্তু একদম হোলসেল প্রাইসটাই আমাদেরকে বলে দিয়েছে। তো এটা হচ্ছে জামার জন্য 1.5 গজ লাগবে,
জি, জামার জন্য 1.5 গজ, গাউনের জন্য 3.5 গজ।
মানে কামিজের জন্য 1.5 গজ লাগবে, আর হচ্ছে গাউনের জন্য লাগবে 3.5 গজ। এটার আরো একটা কালার আছে, এটা হচ্ছে খয়েরি কালার, খুব সুন্দর একটা কালার।
আরেকটা কালার,
নিচের পাটটাতে এরকম একটা কাটওয়ার্ক করা আছে, খুবই নাইস। এটা হচ্ছে খয়েরি কালারের মধ্যে। এটার মধ্যে আরো বেশ কয়েকটা কালার আছে, সবগুলো কালার দেখিয়ে দিব।
এটা একটা যে মিষ্টি কালার আছে,
মিষ্টি কালার বা গাজর কালারও কিন্তু অনেকে বলতে পারেন। আসলে এটা খুবই সুন্দর একটা কালার, কালারটা অনেকটাই মানে মার্জিত একটা কালার। যে কোনো আপনারা এগুলো দিয়ে কিন্তু গাউন বানিয়ে পার্টি, যে কোনো পার্টিতে অ্যাটেন্ড করতে পারবেন, পার্টি ফ্রক টাইপেরও করে নিতে পারবেন, খুবই সুন্দর। বাচ্চাদেরকেও কিন্তু সুন্দর করে একটা ফ্রক মেক করে দিতে পারবেন।
এই যে এটা,
এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে ঘিয়া কালারের একটা কন্ট্রাস্ট করা আছে। এগুলো কিন্তু ফলস দিয়ে ধরলে আরো অনেক বেশি সুন্দর লাগে। ওকে, এটাও কি 400 টাকা গজ? সব 400 টাকা গজ।
এটাও 400 টাকা পার গজ। এখন
আমি আসলে এই ক্লিপে যেগুলো দেখাবো সেগুলো সবগুলোই হচ্ছে 400 টাকা পার গজ পড়বে।
এই যে এটা একটা কালার দেখেন,
আর একটা, এটা হচ্ছে দই কালারের একটা কাপড়, অনেক কালার। এটা আমি একটু ভাইয়া ফলস দিয়ে দেখানোর ট্রাই করছি, দেখি আমরা একটু। আপনারা কিন্তু চাইলে এগুলো এক কালারের কাপড়ের উপর অপোজিট কালারের ফলস দিয়েও বানাতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু খুবই সুন্দর একটা লুক আসে।
এগুলো আসলে যা দেখবেন তাই, ঠিক আছে, এগুলো কোনো বিপরীত হবে না।
একদমই যেরকম দেখছেন ভিডিওতে সেই রকমই কিন্তু আপনারা পাবেন এই কালেকশনগুলো। আচ্ছা, এটাও পড়ছে 400 টাকা পার গজ, 3.5 হাত বহর।
400 টাকা পার গজ। জি, এগুলো আমরা এখানে 550 600 করে বিক্রি করি, এটা শুধু অনলাইন ক্ষেত্রে।
শুধু অনলাইন ক্ষেত্রে কিন্তু উনি একদম হোলসেল প্রাইসটাই বলে দিয়েছে।
এই যে একটা কালার, অনেক সুন্দর কালার এটা।
এটা হচ্ছে পিচ কালার বলা যায় এটাকে। আর নিচের অংশটাতে এরকম হেভি একটা কাজ করা আছে এবং আস্তে আস্তে উপরের অংশটাতে এরকম হালকা একটা কাজ চলে গেছে। 3.5 হাত বহর এবং 400 টাকা পার গজ। আপনারা চাইলে এগুলো শাড়িও বানিয়ে নিতে পারবেন, শাড়ির কুচির অংশটাতে দিতে পারবেন, সেক্ষেত্রে 3.5 গজ পড়বে।
এখন শীতের সময় অনেকে লং কোটিও বানাইতে পারে
হ্যাঁ, অনেকে কিন্তু লং কোটিও বানিয়ে নিতে পারবেন এটা দিয়ে। আর এটা হচ্ছে একটু সুরমা কালার, এটা খুব সুন্দর একটা কালার।
ফলসটা
আর সুরমা কালারটা কিন্তু বর্তমানে খুবই ট্রেন্ডি।
এখানে
তো ট্রেন্ডি কালেকশন গুলো আপনারা কিন্তু কখনোই মিস করবেন না, কারণ একদমই এক্সক্লুসিভ কালেকশন এগুলো। এটা আমি একটু ফলস দিয়ে দেখানোর ট্রাই করছি। প্রত্যেকটাই কিন্তু ফলস দেওয়ার পরে লুকটা আসলে চেঞ্জ হয়ে যায়,
আসলে অতটা ফলস দিয়ে দেখানো সম্ভব না।
সময় স্বল্পতার কারণে কিন্তু দেখানোটা পসিবল হয় না, এই কারণে আমরা দেখাতে পাচ্ছি না।
এই যে এটা দেখেন, দেখেন, ও
এটা খুবই সুন্দর, অনেক সুন্দর একটা কালেকশন। এটাও পড়ছে 400 টাকা পার গজ।
পার
তো এই কালেকশনগুলোর জন্য কিন্তু অবশ্যই আপনাকে ভাইয়াকে নক করতে হবে। ভাইয়ের যে অ্যাড্রেসটা আছে সেটা আমি অ্যাড্রেসটা আপনাদেরকে একটু বলে দিই। আমি একটু ভাইয়াদের দোকানের অ্যাড্রেসটা বলে দিই। ভাইয়ার নাম হচ্ছে নজরুল ইসলাম, আর ওনার দোকানের নাম হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্র বিতান। তো সকাল সন্ধ্যা বস্ত্র বিতানটা হচ্ছে রেলওয়ে আলামিন সুপার মার্কেটে, আর দোকান নং 70। আর এটা কিন্তু বগুড়াতে। আমি বগুড়াতেই সবগুলো ভিডিও দেওয়ার চেষ্টা করি, কারণ আমি কিন্তু লোকালি বগুড়ার। সো আমি ভাইয়ার যে মোবাইল নাম্বারটা আছে সেটা একটু আপনাদেরকে বলে দিই। ওনার এই দুটো নাম্বার আছে, দুটো নাম্বারই কিন্তু আপনি কন্ট্যাক্ট করে পেয়ে যাবেন। আমি দুটো নাম্বারে আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করছি, 01790680333, 01790680333, এবং যে এয়ারটেল নাম্বারটি আছে সেটা হচ্ছে 01620171863। আপনি কিন্তু এয়ারটেল এবং গ্রামীণ দুটো নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আপনাদের সুবিধাতে দুটো নাম্বারে আমি আমার ভিডিওতে দিয়ে দিব, সো আপনারা সেখান থেকেই কিন্তু নাম্বারটি নিয়ে ওনাকে কন্ট্যাক্ট করতে পারেন। এবং কন্ট্যাক্ট করার মানে প্রসিডিউরটা হচ্ছে আপনাকে কিন্তু অর্ডার করতে হবে মানে ওনাকে ফোনে, এবং প্রোডাক্টগুলো নিতে হবে কুরিয়ারে। সেক্ষেত্রে টাকাটা অবশ্যই বিকাশে পেমেন্ট করতে হবে।